সবাইকে যেন নিতে পারে এখন দূর করে, হ্যাঁ হয়েছে, সব দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুগণ, আমরা কোথায় আছি সবাই? কিসের কক্সবাজার, কিসের কুয়াকাটা, এখন আমাদের চাঁপাইনবাবগঞ্জের রামদাস বিলি হচ্ছে সেরা। এ দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ এবং চারিদিকে শুধু পানি আর পানি। আর নিতে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই ছোট ভাইদের সাথে চলে গেছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহ্যবাহী উপজেলা গোমস্তাপুর উপজেলার রোহনপুর ইউনিয়ন পরিষদের মধ্যে অবস্থিত চমৎকার একটা জায়গা, এই যে রামদাস বিল, এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। খুবই সুন্দর নাকি জায়গাটা, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে নিয়ে যেয়ে। তো খুবই সুন্দর নাকি এই দৃশ্যগুলো। তো আসলেই ওই যে দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু ঢালাই রাস্তা, বুঝছেন? দুই পাশে কিন্তু ধানি জমি, হ্যাঁ দেখছেন মাঠকে মাঠ, কোনো বাড়ি ঘর নেই, মানে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। হ্যাঁ, খুবই চমৎকার একটা জায়গা। আমিও প্রথমত মনে করেছিলাম যে রোহনপুরে ফের আবার কি হতে পারে, কিন্তু দেখে আশ্চর্য গেলাম। অনেক চমৎকার সুন্দর একটি জায়গা, যেখানে হাজার হাজার দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমাচ্ছে। তো আমরা কিন্তু রওনা দিয়েছিলাম আমনুরা চাঁপাইনবাবগঞ্জের নয়াগোলা হয়ে আমরা এ বালুগ্রাম, পালসা, মল্লিকপুর, খলসি বাজার, গোমস্তাপুর দিয়ে রোহনপুর, রোহনপুর থেকে আমরা বড় বাজার চলে গেলাম। বড় বাজার থেকে এই যে বেলি ব্রিজটা পার হইলাম। বেলি ব্রিজ পার হয়েই অল্প একটু এক কিলো থেকে দেড় কিলো রাস্তা যাইলেই ডান দিকে একটা রাস্তা পাওয়া যাবে, বটের গাছ পাবে, রেল ক্রসিং পাবেন। তো রেল ক্রসিং যাওয়া লাগবে না, ডান দিক দিয়ে ঢুকে যেতে হবে। তাহলেই কিন্তু আমরা আমাদের গন্তব্যে কিন্তু চলে যাব ইনশাল্লাহ। তো খুবই চমৎকার একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার উপরে পানি, পানির উপর দিয়ে মোটর সাইকেল চালিয়ে যাওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা এই যে পরিবেশ দেখতেই পাচ্ছেন, অনেকেই এভাবেই যাচ্ছে। এটা আমাদের আমাদের সামনে আমাদের যে ছোট ভাই রনি দেখছেন পিছনে বসে আছে। তো আমরা ছয়জন গেছিলাম, আমরা ছয়জন গেছিলাম। অনেক সুন্দর একটা সময় পার করেছি শুক্রবারের দিন। খুবই মানে এখানে পর্যটকের ভিড়, ভিড়ের ভিড় অনেক, মানে ভিড়ের আয়োজন। হ্যাঁ, তো এত সুন্দর একটি জায়গা যে চাঁপাইনবাবগঞ্জে আছে, আমি আগে জানতাম না। এই যে আমরা দেখছেন রামদাস বিলের একেবারে নিকটে চলে এসেছি। এটা হচ্ছে একটা হ্যাঁ ব্রিজ। এই যে ব্রিজটা পার হইলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা রামদাস বিলের একেবারে কাছাকাছি চলে এসেছি।
তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এ রামদাস বিলের আমরা উপস্থিত হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে কত সুন্দর সিনারি, অনেক চমৎকার একটি জায়গা, মনোমুগ্ধকর জায়গা। আসুন আমরা আমাদের অবস্থান থেকে এই জায়গাগুলো আমরা উপভোগ করি এবং পাশাপাশি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রামদাস বিলে উপস্থিত হয়ে যাব। তো যাই হোক, আজকে আপনারা এ মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, দেখে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে দেখছেন এখন থেকে যে দর্শনার্থীর ভিড় দেখতে পাচ্ছেন ব্রিজের ওপর থেকেই, এই যে আমাদের সব সফর সঙ্গীগুলো সকলে মোটরসাইকেল নিয়ে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, ছোটো ভাইদের অনুরোধে, আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই ছোটো ভাইদের অনুরোধে যেতে হলো। হ্যাঁ, যেয়ে কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা এখানে সঞ্চার হলো। তো এই যে এখান থেকেই শুরু হয়েছে দর্শনার্থীদের ভিড়। হ্যাঁ, মানুষের জন্য এখানে অনেক রকম খাবারের আয়োজনও করা হয়েছে। এই এই যে দেখছেন আমরা নিকটে চলে এসেছি, হাজার হাজার মানুষের এই যে ভিড়, এখানে অনেক জ্যাম। হ্যাঁ, গাড়ি আমাদের গাড়িগুলো আমরা গ্যারেজে রেখে দিলাম। হ্যাঁ, গাড়িগুলো গ্যারেজে রেখে দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি, বুঝতে পারছেন? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দর্শনার্থী, এখানে কিন্তু একটা বিষয় ভালো লাগলো, আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে তাদের কিন্তু খাওয়া দাওয়া রেটগুলো কিন্তু খুবই সীমিত পর্যায়ে আছে, মানে ন্যায্য মূল্য আছে। এই যে দেখছেন রামদাস বিলের সকলে এনজয় করছে। এই যে নৌকার উপরে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেখেন পানি আর পানি কক্সবাজার, এটাকে একটা মিনি কক্সবাজার বলা বললেও ভুল হবে না। এই যে মোটরসাইকেলগুলো নিয়েও অনেকে এই যে পানির উপর দিয়েই রাস্তা করা আছে, হ্যাঁ, এই রাস্তার উপর দিয়ে অনেকে গাড়ি চালাচ্ছে। এই যে দেখছেন কত সুন্দর চমৎকার ভিউ। তো অনেক সুন্দর একটা অভিজ্ঞতা এবং অনেক মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর জায়গা। হ্যাঁ, আপনারা যারা এই যে এখানে নৌকাতে করে অনেক দূর দূরান্তে, মানে যেদিকে তাকান পানি শেষ নাই। তো আপনারা এই নৌকাতে করে আপনারা ফ্যামিলি ট্যুর, ফ্যামিলিকে সাথে করে নিয়ে এই ট্যুরে যেতে পারবেন। এই যে দেখছেন পানির উপর দিয়ে সকলে অনেক মজা করছে। এই যে আমিও একটু ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। এই যে দেখছেন মোটরসাইকেল ভাই যে হোন্ডা নিয়েই আসছে, যে একজন লেংটে মেরে নিল, দেখতে পাচ্ছেন। এই যে আরও অনেকেই দর্শনার্থী দেখছেন নৌকাতে, অনেকে দর্শনার্থী সকলেই অনেক মজা করছে। অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে বন্ধুবান্ধব মিলে এসেছে, অনেকে ভাই ব্রাদার এসেছে, বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে একসাথে গণজমায়েত হয়েছে। তো এই ধরনের ঐক্যবদ্ধ।
ভাবে আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। যেভাবে আজকে দেখেন দর্শনার্থীদের ভিড় জমেছে, সবাই সবাইকে সহযোগিতা করছে, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। তো আমরাও চাই এইভাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানর। হ্যাঁ, এই যে বানরের এই পোশাক পরে নিয়েছে এক এক ভাই, অনেক কিন্তু আমাদেরকে বিনোদন দিয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে, এই যে নৌকাতে করে ঘুরছে। এই যে মনে হচ্ছে পানি কিন্তু ঢুকে যাবে নৌকাতে, কিন্তু না, অনেক সুন্দর একটি জায়গা। তো আমাদের এই অভিজ্ঞতা অনেক মজার, আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আবারও ভিডিও হবে ইনশাল্লাহ, আপনারা সকলে দেখতে পাবেন। তো এই প্রথম পার্টের ভিডিও কেমন লাগলো আপনাদের, এবং পাশাপাশি যদি সুযোগ হয় তো এই রামদাস বিলে একবার আপনারা ঘুরে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।